হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও খুব সুন্দর সুন্দর কিছু এমব্রয়ডারি কাজের ফুল সুতার কাজ করা শাড়ি দেখাবো।
সম্পূর্ণ সুতার কাজ করা,
এটা কিন্তু ফুললি কাজ করা, হ্যাঁ, কোনো প্রিন্ট না।
হ্যাঁ অল বডি কাজ করা, এ টু জেড। হ্যাঁ,
ওকে,
এই একটা কালার। আর এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। দেখুন ফুললি কাজ করা।
কালার আছে,
দেখুন এটা হচ্ছে আপনার টিএ কালার, এটারই কালার, বেশ কয়েকটা কালার।
হুম, যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমাদের কাছে হিউজ পরিমাণ কালার থাকে, অনেক কালার থাকে।
দেখুন চোদ্দোশো পঞ্চাশ।
এই একটা ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার সিবিট বা হালকা বাঙ্গি কালারের মধ্যে অল ওভার কাজ করা,
অল বডি কাজ করে, এটার মধ্যে কালার আছে,
red colour,
all body কাজ করা,
sea green colour, এটা হচ্ছে মেহেদি কালার, অল ওভার কাজ করা, হ্যাঁ, আর প্লাস হচ্ছে টার্সেল করা রয়েছে।
টার্সেল দেওয়া আছে, আঁচলে টার্সেল দেওয়া আছে,
খুব সুন্দর শাড়িগুলো। এটা হচ্ছে আপনার স্কাই কালার বা ফি মানে স্কাই ফিরোজা, যেটা দেখুন অল ওভার কাজ করা। ওকে, তারপর এটাও খুব সুন্দর কালারটা, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার বা ম্যাজেন্টা। তারপর যারা হচ্ছে বেস কালার চান, এগুলো কিন্তু এক কালারের মধ্যে অনেক সুন্দর মানে কাজ করা। আপনারা যদি চান ম্যাচিং করে সবাই একই রকম পরবেন, নিতে পারেন। আর এগুলো কিন্তু কোয়ালিটি ফুলের মধ্যে, মানে আপনার যে কাপড়টা এটাই দামি কাপড়, হ্যাঁ, হাফ সিল্কের মধ্যে দামি একটা কাপড়।
হান্ড্রেড পার্সেন্ট ব্লাউজ।
অনেক জায়গায় কম দামে পেতে পারেন হয়তো, কিন্তু এটা দামিটা, আপনি যাচাই করে নিতে পারেন।
এই একটা ডিজাইন,
এটা ফুল হোয়াইট,
অল বডি কাজ করা, এটার মধ্যে আরো কালার আছে,
আপনি নিলেই বুঝতে পারবেন যে আসলে দামের তফাৎটা কেন। এই দেখুন এটা ডিজাইনটা, ওয়াও, ম্যাজেন্টা শাড়ি খুব সুন্দর। তারপরে এটা হচ্ছে আপনার ডিপ মাটি টাইপের একটা কালার বা বিস্কিট কালার বলতে পারি, রেড কালার। রেডটা খুব সুন্দর, পূজার জন্য নিতে পারেন। ফিরোজা কালার, এটা হচ্ছে আপনার কি কালার বলবো, ও শ্যাওলা সবুজ টাইপের, সুন্দর।
শ্যাওলা সবুজ,
এটা হচ্ছে হোয়াইট, একদম মিল্ক হোয়াইট যেটা,
পুরো বডি কাজ,
ফুল বডি আপনার কাজ থাকবে। এটা হচ্ছে ব্লু কালার। তো পছন্দ হলে মিস করবেন না। আর প্রত্যেকটা কিন্তু টার্সেল করা আছে। এটা হচ্ছে বিস্কিট কালার, দেখুন কাজটা।
প্রত্যেকটা কালারই সুন্দর,
তারপর হচ্ছে আপনার এটা, এই কালারটা অনেক নাইস, এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর।
অল বডি সুতার কাজ করা।
ওকে, তারপর ম্যাজেন্টা, ম্যাজেন্টা তো সবসময় সুন্দর, দেখুন খুব সুন্দর এই শাড়িটা। তারপর আছে স্কাই কালার, স্কাই ফিরোজা যেটাকে বলি আমরা। ওকে, তারপর এটা কোটার মধ্যে কাজ করা,
হুম,
এটা দেখুন কোটার উপরে কাজ করা, কোটা শাড়ির মধ্যে, মিষ্টি কালার।
আঁচল প্রত্যেকটা ডিজাইন একবারে ইউনিক ডিজাইন।
ওকে, তারপর আছে মেরুন কালার।
আরো কালার আছে,
ওকে, এটা খুব সুন্দর।
কালারটা আরেকটা সেম দিতে হবে।
ওকে, এটা হচ্ছে ডিপ ফিরোজা, দেখুন খুব সুন্দর। প্রাইস সেম চোদ্দোশো পঞ্চাশ টাকা করে।
চোদ্দশো পঞ্চাশ,
এগুলো ফুল এমব্রয়ডারি শাড়ি, একদম হাই কোয়ালিটির মধ্যে।
অল বডি কাজ করা,
হ্যাঁ, ওকে, লাস্ট একটা আপনার হচ্ছে, এটা আবার টু টোন দিবে এই শাড়িটা, দেখুন খুব সুন্দর কাজটা। প্রাইস সেম চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
তো এটা হচ্ছে new Sonali park, Eastern Mallika shopping কমপ্লেক্সের ষষ্ঠ তলায়, আর সাতচল্লিশ আটচল্লিশ নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।